আজ এমন এক দেশ নিয়ে কথা বলছি যার মাটির নিচে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় তেলের ভাণ্ডার, সৌদি আরব বা কুয়েতের চেয়েও বেশি তেল। এমন এক দেশ যেখানে ১ লিটার পানির চেয়ে ১ লিটার পেট্রোলের দাম কম, যেখানে প্রকৃতি তার রূপ উজাড় করে দিয়েছে। মেঘের রাজ্যে লুকানো জলপ্রপাত থেকে শুরু করে আমাজনের গহীন অরণ্য। কিন্তু মুদ্রার উল্টো পিঠটা বড়ই ভয়ানক। সেই একই দেশে এক ব্যাগ বাজার করতে গেলে আপনাকে নিয়ে যেতে হবে এক বস্তা টাকা। যে দেশের মানুষ একসময় বিলাসিতায় দিন কাটাতো, আজ তারা দুবেলা খাবারের জন্য লড়াই করছে। বিপুলা পৃথিবীর আজকের পর্বে আমরা পাড়ি দেব দক্ষিণ আমেরিকার সেই রহস্যময় দেশে, যার নাম ভেনেজুয়েলা। এটি কেবল একটি মানচিত্রের গল্প নয়, এটি দর্প, পতন এবং টিকে থাকার এক মহাকাব্য। প্রকৃতির স্বর্গরাজ্য, Angel Falls ও মাউন্ট রোরাইমা। ভেনেজুয়েলার গল্প শুরু করতে হয় এর স্বর্গীয় রূপ দিয়ে। দেশটির দক্ষিণ পূর্বে অবস্থিত ক্যানাইমা ন্যাশনাল পার্ক, এখানেই দেখা মিলবে পৃথিবীর এক বিস্ময়, Angel Falls বা সাল্টো অ্যাঞ্জেল। ৯৭৯ মিটার উঁচু থেকে যখন পানি নিচে আছড়ে পড়ে, তখন তা মাঝপথেই কুয়াশা হয়ে যায়। এই উচ্চতা আইফেল টাওয়ারের চেয়েও ৩ গুণ বেশি। শুধু জলপ্রপাতই নয়, এখানকার মাউন্ট রোরাইমা দেখলে আপনার মনে হবে আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন। টেবিলের মতো সমতল এই পাহাড়ের চূড়া কোটি বছরের পুরনো। বলা হয় Sir Arthur Conan Doyle the Lost World উপন্যাসের অনুপ্রেরণা পেয়েছিলেন এই পাহাড় থেকেই। প্রকৃতি এখানে যেন নিজের খেয়ালে রাজত্ব করে। বীরের ইতিহাস, সাইমন বলিভারের স্বপ্ন। ভেনেজুয়েলার মানুষের ধমনীতে বইছে বিপ্লবের রক্ত, আর এই বিপ্লবের নাম Simon Bolivar. তাকে বলা হয় এল লিবার্তাদোর বা মুক্তিদাতা। স্প্যানিশ সাম্রাজ্যের শাসন থেকে কেবল ভেনেজুয়েলা নয়, কলম্বিয়া, ইকুয়েডর, পেরু এবং বলিভিয়াকেও মুক্ত করেছিলেন এই মহানায়ক। বলিভারের স্বপ্ন ছিল একটি অখণ্ড দক্ষিণ আমেরিকা বা গ্র্যান্ড কলম্বিয়া গঠন করা। যদিও তার সেই স্বপ্ন পূর্ণতা পায়নি, কিন্তু আজও ভেনেজুয়েলার প্রতিটি কোণায় তার নাম শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। দেশটির মুদ্রার নাম তার নামে, বলিভার। দেশটির আনুষ্ঠানিক নামও তার নামে, বলিভারিয়ান রিপাবলিক অব ভেনেজুয়েলা। কিন্তু আজ সেই বলিভারের দেশই এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে। তেলের অভিশাপ, ধনিক থেকে নিঃস্ব হওয়ার শুরু। ভেনেজুয়েলার ভাগ্যের চাকা ঘুরে যায় ১৯১৪ সালে, যখন মারাকাইবো হ্রদে আবিষ্কৃত হয় বিশাল তেলের খনি। হঠাৎ করেই যেন আলাদিনের চেরাগ পেয়ে যায় দেশটি। ৭০-এর দশকে ভেনেজুয়েলা হয়ে ওঠে লাতিন আমেরিকার সবচেয়ে ধনী দেশ। সেই সময় কারাকাসকে বলা হতো দক্ষিণের প্যারিস। মানুষ শপিং করতে মায়ামি যেত, রাস্তাঘাটে দামি আমেরিকান গাড়ি চলত। কিন্তু এই তেলই হয়ে দাঁড়ালো দেশটির অভিশাপ।
সরকারগুলো কেবল তেলের উপর নির্ভরশীল হয়ে পড়ল। কৃষি, শিল্প বা প্রযুক্তি সবকিছু অবহেলিত থাকল। ভেনেজুয়েলা হয়ে উঠল একটি রেন্টিয়ার স্টেট, যেখানে তেলের দাম বাড়লে দেশ হাসে আর দাম কমলে দেশ কাঁদে। অর্থনীতিবিদরা একেই বলেন রিসোর্স কার্স বা সম্পদের অভিশাপ। হুগো শ্যাভেজ ও আধুনিক সংকট। 1999 সালে ক্ষমতায় আসেন এক ক্যারিশম্যাটিক নেতা হুগো শ্যাভেজ। তার বলিভারিয়ান রেভলিউশন গরিব মানুষের মনে আশা জাগিয়েছিল। তেলের পয়সায় তিনি শিক্ষা, স্বাস্থ্য আর আবাসনে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করলেন। গরিবের কাছে তিনি হয়ে উঠলেন ঈশ্বর। কিন্তু হুগো শ্যাভেজের মৃত্যুর পর এবং আন্তর্জাতিক বাজারে তেলের দাম পড়ে যাওয়ায় পুরো অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আধুনিক ভেনেজুয়েলা প্রবেশ করে এক অন্ধকার যুগে। দুর্নীতির পাহাড় আর ভুল অর্থনৈতিক পরিকল্পনা দেশটিকে নিয়ে যায় হাইপার ইনফ্লেশন বা অতি মুদ্রাস্ফীতির চূড়ায়। ভাবুন তো, আজ সকালে যে রুটির দাম 10 টাকা, বিকেলে তা হয়ে যাচ্ছে 100 টাকা। কাগজের নোটের চেয়ে টিস্যু পেপারের দাম বেশি হয়ে যাওয়ার মতো অবিশ্বাস্য পরিস্থিতি তৈরি হয় সেখানে। ভেনেজুয়েলার সংস্কৃতি সুন্দরী আর উৎসবের দেশ। রাজনীতির বাইরে ভেনেজুয়েলার আরেকটি পরিচয় আছে, এটি সুন্দরীদের কারখানা। মিস ওয়ার্ল্ড বা মিস ইউনিভার্স, যে কোনো বৈশ্বিক সৌন্দর্য প্রতিযোগিতায় ভেনেজুয়েলার নাম থাকবেই। দেশটির সংস্কৃতির সাথে মিশে আছে এই আভিজাত্য। এখানকার মানুষ প্রচণ্ড উৎসবপ্রিয়। তাদের জাতীয় খাবার আরেপা বা ভুট্টার রুটি একবার খেলে আপনি তার স্বাদ ভুলবেন না। ল্যাটিন মিউজিক আর নাচে তারা জীবনকে উদযাপন করতে জানে। এমনকি চরম সংকটের মাঝেও ভেনেজুয়েলার মানুষ তাদের হাসি আর প্রাণশক্তি হারায়নি। এটি ভেনেজুয়েলার আসল শক্তি। শরণার্থী সংকট ও জীবনযুদ্ধ। অর্থনীতির ধস কেবল সংখ্যায় সীমাবদ্ধ থাকেনি, এটি কয়েক মিলিয়ন মানুষের জীবন তছনছ করে দিয়েছে। গত এক দশকে প্রায় 70 লক্ষ মানুষ দেশ ছেড়ে পালিয়েছে। কলম্বিয়া, ব্রাজিল কিংবা আমেরিকার পথে তাদের যাত্রা ছিল অত্যন্ত বিপজ্জনক। বাড়ির আসবাবপত্র বিক্রি করে পায়ে হেঁটে হাজার মাইল পাড়ি দেওয়া এই মানুষগুলো কেবল চেয়েছিল একটু নিরাপত্তা আর দুবেলা খাবার। ঘরের শিক্ষিত ডাক্তার বা ইঞ্জিনিয়ার আজ অন্য দেশে গিয়ে সাধারণ শ্রমিক হিসেবে কাজ করছেন। এটি আধুনিক ইতিহাসের অন্যতম বড় মানবিক বিপর্যয়। বর্তমান ভেনেজুয়েলা 2026-এর প্রেক্ষাপট।
2026 সালে এসে ভেনেজুয়েলা এক অদ্ভুত পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। মুদ্রাস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা চললেও সাধারণ মানুষের জীবনে স্বস্তি ফেরেনি। তবে দেশটি ধীরে ধীরে ডলার নির্ভর অর্থনীতির দিকে ঝুঁকছে। পর্যটনকে আবার চাঙ্গা করার চেষ্টা করা হচ্ছে। এর মধ্যেই শক্তিশালী দেশ ভেনেজুয়েলাকে গ্রাস করার পায়তারা করছে। তবে ভেনেজুয়েলার মানুষ বিশ্বাস করে তাদের এই মেঘাচ্ছন্ন আকাশ একদিন পরিষ্কার হবেই। Angel Falls এর মতো আবার কোনো একদিন তাদের স্বপ্নগুলো উচ্চতা ছোবে। ভেনেজুয়েলা আমাদের শেখায়, কেবল প্রাকৃতিক সম্পদই একটি দেশের উন্নতির গ্যারান্টি নয়। সঠিক নেতৃত্ব আর টেকসই পরিকল্পনাই হলো আসল শক্তি। তবু আমাজনের গহীন থেকে আসা বাতাসের মতো ভেনেজুয়েলার মানুষের মনে এখনও আশা বেঁচে আছে। তারা হার মানতে শেখেনি। বিপুলা পৃথিবীর আজকের সফর আপনার কেমন লাগলো? আপনি কি কখনো এই জাদুর দেশে যেতে চান? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্যময় আর ঐতিহাসিক ভ্রমণ কাহিনী জানতে বিপুলা পৃথিবীর সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীর কোনো পর্বে। ধন্যবাদ।